আর দুবার
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমরা খেলতে চলেছি হিরো আলম গেম। আর হিরো আলম এই দেখছো তোমরা, হিরো আলম কেউ চেনো? আর এ হচ্ছে কি জানো, তরমুজ আলী। আর এ হচ্ছে হিরো আলমের গার্লফ্রেন্ড। আর এই কেটে আমি চিনি না, ওই তো শ্বশুর, শ্বশুর না আর বাপ।
শ্বশুর। হিরো হিরো আলম আমার হিরো আলম না, গাধার ওই ঘোড়ার মতো লাগতেছে।
হ্যাঁ চলো প্লে করি নিউ গেম, ইজি ইজি।
তুই আগে খেলছিলি?
তোমরা তো জানো আমি কত বড় প্রো, ইজিতেই তো দেবো।
উফ, আশ্চর্য, এতক্ষণ ধরে বসিয়ে রেখেছে, এবার
আস
প্রথম কথাটা আমার ভালো লাগে।
আসুক দেখাবো মজা।
ও মাই গড, দেরি হয়ে গেছে না জানি আজকে। যাক, যেভাবে হোক রাগটা ভাঙাতে হবে।
বাবা
কি করি কি করি কি কি করি কি করি, যাই বসি। হাই জানো, দেখো রাগ করো না, ঢাকা শহরে প্রচুর জ্যাম, প্রেম করা কি জ্বালা তুমি জানো না।
হাই জানো, ইয়ে উরি বাবা,
প্লিজ লক্ষ্মীটি রাগ করো না, আমার একটা কথা তো শুনবে প্লিজ জানো, প্লিজ প্লিজ রাগ করো না।
লাগ করলো না বিয়ে।
দেখো তোমার জন্য একটা কি সুন্দর লাল টক টকা গোলাপ এনেছে,
থাক, আর ন্যাকামি করা লাগবে না। কয়টা বাজে এখন?
এই যে
তুমি এদিকে দেরি করতে থাকো, আর ওইদিকে আমার বাবা গুন্ডা তরমুজ আলীর সাথে বিয়ে দিয়ে দিবে, তখন বুঝবা তুমি।
ওই তোর মজা শুনছো?
প্লিজ জানো লাগে এবারে মতো ক্ষমা করে দাও প্লিজ, গোলাপটা নাও।
আ আলম, ওরা কারা?
কারা
এরা কার? আরে এরা কার?
এই আলম, বুলবুলিকে দিয়ে দে, নাহলে কিন্তু জীবন নিয়ে যেতে পারবি না, কেরা বেড়া করে দিব।
দিয়ে দে।
কেরা বেড়া করে
এই, আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো
গরিবের বন্ধু। আহা
ভাই কে সেই
বগুড়ায়, লাশ পড়বে মাগুরায়।
আমার
ভালোই ভালোই বলছি, তোরা এখান থেকে ফিরে দা। আ
সেই
আলম,
আ আ আ আ আ
না, বাঁচাও আলম, উঠো, বাঁচাও।
আ আ বুলবুলি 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 কোথায়? বুলবুলি।
ভাই
পাট্টাসে সিন হয়ে গেছে, এখন একটু সাউন্ডটা কমাই দি। হয়তো হিরো আলম এদিক যেতে হবে। গুছি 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 দে, গুছি দে, গুছি দে, গুছি দে, গুছি দে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ওকে ওকে,
তুই কিন্তু ফটকাই দিবি
অবস্থা কি? আমার হেলথ, আমার হেলথ।
ভাই।
ভাই কি হয়েছে রে? এখন এসকেপ করে দি। তো আমার কি করতে হবে?
সামনের দিক যা।
ও এবার বুঝে গেছি আমি। এবার দেখছো, আহ দেখছো দেখছো,
বাহ,
গুন্ডা বদমাইশের গোষ্ঠী, ওইদিকে যাওয়া যাবে না তো, আবার মারামারি করতে হবে। আইসো আইসো আইসো, আতো আহো বাতিজা, আহো আহো বাতিজা, আমি হচ্ছি হিরো আলম, শত্রুদের লাগাই মলম, নাকি কয় কবে কেটে আমি জানি না।
গরিবের বন্ধু আমি হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম। জি।
ওকে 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 ভাই ভাই আমার হেলথ দেখ,
এ এ মালের হিল দেখছো তোমরা? এরকম মাইরা মাইরা এই জায়গা বাড়ান লাগবে মনে হয়।
একটা বাড়ি লাগলি শেষ, একটা বাড়ি লাগলি শেষ। দেখছো হেলথ একেবারে, হেলথ একেবারে ফুল আমার।
কত
আয় আয় কেডা আসবি, আয় তাড়াতাড়ি।
দুলু শাড়ি হাউস, ও বাবা,
দুলোর শাড়ি, দুলু শাড়ি হাউস। ভাই সব বাংলায়
দুলু শাড়ি হাউস,
Fruit
আমি খেয়ালই করি নাই, সত্যি কথা।
সখিনা ফুস ফুস
সকিনা পুষ
fruit fruit
পারতে পারলাম না।
থাক, আমি আগে মারামারি করি অতপর।
fruit juice.
Fruit juice, হ্যাঁ ফ্রুট জুস।
হ্যাঁ এখন আমার খালি লাফানোর অপশনটা আইছে। ও দৌড়াই দৌড়াই লাফাতেই হবে।
এবার গাড়ি আস,
ও আসল গাড়ি।
এই গাড়িগুলো কিরকম একটা আর বাইরে
এ ভাই সত্যি কথা, কি খালাম আমি? এনার্জি খাইছি। ওই জায়গায় এনার্জি আছে, খা খা।
ও এনার্জি খেলে হেলথ বাড়ে নাকি?
আরে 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 এনার্জি খাওয়ার চক্করে থা যাইব না, এনার্জি খাওয়ার চক্করে। আহ
বাবা, আর অ্যাকশন কর।
এই, তোর এত বড় কলিজা, তোর জীবন ফিরে দিয়ে আসলাম, তুই আবার আসছস? আজকে তুই আর জীবন নিয়ে ফেরত যেতে পারবি না।
আহ
এই, অ্যাটাক!
এটা
এই, আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বটতলায়, ব্যথা পাবি নিচতলায়।
এক মাইরে দশটা পড়ো না, তুই পাশের পাশের মালটা ব্যবহার করছিস,
আহ পোড়ো পোড়ো। ও দেখছো দেখছো, আসুক আসুক আসুক, আয় আয় আয়। এই
ওটা এখন হবে না। এবার দে, এবার হবে না, দেখ
হবে না হবে না হবে না, ওটা হবে না।
হবে না,
ওয়াহ হিরো আলম।
একবারই ব্যবহার করা যাবে ওইটা।
হুম কি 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 এ কি করতে হবে? কেডা আসবি? আয়, আমারে ভয় পাইস। ওয়াহ দেখছো দেখছো, আমি হচ্ছি হিরো আলম।
গো লাগাই মলম।
সন্ত্রাসী গো লাগাই মলম। সেরপর কি কয় কয় না,
আবার কখন
একটা কয়বার আসে। ও এ তরমুজ আলি,
এক এক ঢিস। বল বুলবুলি কোথায়?
বল কোথায় কোথায়
বুলবুলি বল, বুলবুলি কোথায়? এক ঢিস, এক ঢিস। বল, বল বুলবুলি কোথায়? বুলবুলি কোথায় বল, নাহলে মেরে ফেলবো। বলবি না, বলবি না। এক ঢিস।
বুলবুলিকে তো তরমুজ আলী বাগান বাড়ি নিয়ে গেছে।
তরমুজ আলি?
বুলবুলি আমি আসতেছি।
আসতেছি, আমি আসতেছি। আরে বাবা, আমার তো সুপার কার আছে দি। চল চল চল,
আসলে ফুটা পকেট,
কিছু না।
কেউ কিছু শোনে না।
দাঁড়া দাঁড়া, মারতে দে মারতে দে। এই এই
হ্যাঁ শেষ ভাই।
শেষ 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 শেষ।
ও ওয়েট
ও না, এন দিয়ে দিল। ভাই কি হলো আমি কিছু বুঝতেছি না ভাই,
ভাই, কাজ করতেছিল না।
সত্যি কথা। এবার হইছে। ও দৌড়াই কে?
মার মার মার,
আহ তোর মুজালি কই তুই? তোর মুজালি, তোর চেলা ফেলারে সব মাইরে দিলাম। তোর মুজালি
আর সামনে যা।
না, আইসে আইসে। ও চেলা ফেলা গুলো তো আইসে। আমি হচ্ছে হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম। ও ও ও উয়া ও উয়া,
মালটা কাজ করে না করে।
আমিও জানতেছি না। ওটা হচ্ছে সুপার ফাস্ট বুম। ওয়া, তোরা ছুরি নিয়েও পারিস না, আর আমি আজ তোকে পেটাতেছি।
হালাই অকিস্টিক লয়ে গেছে।
দেখছিস? আমি হচ্ছে হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম।
অকিস্টিক
এই তো চলে আইছি তোর মুজালি, ও তোর মুজালি, ও তোর মুজালি। এ কই যাব কি করে?
এ ভিতরে যা।
ও না,
ও সরি, আরো
কই কই তোর মুজালি, ও তোর মুজালি।
এ কর।
ও দেখছো দেখছো, একবার হেডশট পাট্টাছে।
ও
ও এসে গেছি, আমি এসে গেছি,
আলম, তুমি এসে গেছো।
বুলবুলি তুই ভয় করো না, চিন্তার কোনো কারণ নাই, আমি এসে গেছি।
এসে গেছি।
তোর বুঝালি তোরে বলতেছি বুলবুলিকে ছেড়ে দে, না হইলে নো ভংচং, কথা কবি কম, আমি হিরো আলম, তোদের জম।
ও সেই।
সেই ডায়লগ।
এই, কে তুই? এতটুকু শরীর নিয়ে এসেছিস বুলবুলিকে উঠাতে?
হাই,
আমি তরমুজ আলী, দেখি তুই কেমনে করস ফালাফালি।
কেমন করো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই চুপ কর।
তরমুজ আলী, টোটাল বিশ্ব বাংলা লোক সবাই জানে আমি হিরো আলম, তুই জানিস না। তোরে আজকে এমন মলম লাগাইমো তখন বুঝবি আমি কে। আমি গরিবের বন্ধু হিরো আলম, তোরে লাগাবো আজ মলম।
কি মলম? আমি তো অন্য মলমের কথা ভাবতেছি।
কই গেল? হ্যাঁ ওই চলছে।
ওরে তরমুজ গেল গা।
আহ দেখছো তরমুজ আলি গো, তরমুজ আলি গো পাঠা, এইসব আমার লাগবে না। সেলটা ফেলটা আমি কত মারছি, কিন্তু একবার মরছি সেরপরে আইসে।
আইসে আইসে, আর মালের ধারে তো।
হ্যাঁ মালরে মারা যায় না,
আরে অন্য এইটা থাকলে একবারে মরে যেত। মালের হেলথ কত রে?
মাল মরে না কে?
এবার ও তরমুজ পরে আসছে।
এই বাড়িতে একটা আসবে, এবার তরমুজ আলি আসবে।
মাঝখানে আন, মাঝখানে আন, হলে বেশি করে মারতে পারবি।
আরে
বল তুই এই সাইডে আনবি, তাহলে দেখবি মারবি, মারতে পারবি।
কিন্তু আসে না কে, মরে তো না।
দাঁড়া দাঁড়া, ওই করে মারে একবারে তুই মাঝখানে দাঁড়াবি, দেখবি ও মাঝখানে আসবে। আইসে আইসে, এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া, ও মাঝখানে আসবে, তাহলে বেশি করে মারতে পারবি। চা চা চা
চা জানো চা যাওয়ার সময়
আ ভাই কোনো কথাই না।
ভাই কি করবো, মরেও না।
এখন যা মাল আইসে
এত সর তোরা সর, হিরো আলম কই?
দিলাম দিলাম তুই তরমুজ আলি।
ও তরমুজ আলি
মর মর মর।
ভাই কি অবস্থায় মর যায় না, দেখছো অবস্থা। আচ্ছা
তারপরে আবার অন্য হেলথ নাই। আহ
ও
আহ,
আহ
এটা তো বুঝতে পারিনি ছোট মরিচে এত বেশি ঝাল।
হয় ছোট্ট মরিচে ঝাল বেশি, তুমি সেটা জানতে না?
আহ।
ও হিরো আলম, হিরো আলম রে। লো আছো বুকে এসো।
ও বুলবুলি, তুমি বড়ই ক্ষুধার্ত, চিন্তার কোনো কারণ নাই।
আহ বুকে এসো না, বেলুন এসো
আজকে থেকে সব সন্ত্রাসী শেষ, আজ থেকে তুমি শুধু আমার।
এসো না।
আহা মাল শুধু তুমি।
বলে বাবা ভেড়া ভাই না, ওরে আমি ওরে আমার ঘোড়া মনে হচ্ছে।
তো চলো আমি গেমটা শেষ করে ফেলেছি। তো আজকের মধ্যে আজকের জন্য এই পর্যন্তই। তো বাই বাই গাইস। এরম এরম যদি তুমি আর কোনো গেম চাও তাহলে বলো। তো আজকের জন্য এই পর্যন্তই, বাই বাই গাইস, টাটা।